আসসালামু আলাইকুম, Nasu's Kitchen and Street Food-এ সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম খুব সিম্পল একটা রেসিপি, Banana juice. তো চলুন এই Banana juice আমি কিভাবে বানালাম তাই দেখাচ্ছি। আজ আমি এই জুসটা বানানোর জন্য দুইটা কলা নিয়ে নিলাম। আপনারা একটু বেশি জুস বানাতে চাইলে কলার পরিমাণ আর যে উপকরণগুলো দিব তা পরিমাণ মতো বাড়িয়ে দিলেই হয়ে যাবে। এবার আমি কলাগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি ব্লেন্ড করার সুবিধার জন্য। কলাগুলো কাটা শেষ। এবার আমি একটা জগের মধ্যে ঢেলে নিচ্ছি। রেসিপিটা খুব সহজ কিন্তু খেতে অসম্ভব পরিমাণ মজার একটা জুস। এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আপনার মিষ্টি যে যেমন খাবেন ওইরকম দিয়ে নেবেন। এখানে আমি চার চা চামচ পরিমাণ গুঁড়া দুধ দিচ্ছি। আপনারা চাইলে এখানে লিকুইড দুধ দিতে পারেন, তখন আর পানি দিতে হবে না। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। দুইটা কলায় তিনজনের জন্য একদম পারফেক্ট জুস বানানো যায়। এবার আমি সবগুলো উপকরণ দেওয়ার পরে ব্লেন্ড করে নিব। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড যত ভালো হবে খেতেও তত মজা লাগবে। আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এই ব্লেন্ডটা করে নিচ্ছি। আপনারা যে কোনো ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিতে পারবেন, তবে ব্লেন্ডটা যাতে খুব ভালো হয়। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ব্লেন্ড করার পরে আমার ব্লেন্ড হয়ে গেছে। এবার আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে আমি ফ্রিজ থেকে নামিয়ে পরিবেশন করে নিলাম Banana juice recipe. ঠান্ডা ঠান্ডা এই জুসটা খেতে অসম্ভব পরিমাণে মজা লাগে আর খুবই সহজ একটা রেসিপি। বাসায় বানিয়ে দেখবেন আর খুব সহজে বানিয়ে খেতে পারবেন আশা করছি। তো আমার রেসিপিটা কেমন লাগলো, এই ঝটপট রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।